BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি আলোচনা করব পূর্ণবর্গ ভগ্নাংশ এবং পূর্ণবর্গ ভগ্নাংশের বর্গমূল নিয়ে। তোমরা জানো ভগ্নাংশ তিন প্রকার, একটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, একটি অপ্রকৃত ভগ্নাংশ এবং অপরটি মিশ্র ভগ্নাংশ। এখন প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড় তাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলি। যেমন একটি প্রকৃত ভগ্নাংশ নাম নিচ্ছি, মনে করো চার বাই পাঁচ। তাহলে চার বাই পাঁচ এটি একটি প্রকৃত ভগ্নাংশ। এখন যদি আমরা বলি চার বাই পাঁচের বর্গ কত, তো চার বাই পাঁচ এর বর্গ কত এটা যদি আমরা জানতে চাই তাহলে করতে হবে কি, চার বাই পাঁচের বর্গ মানে নিশ্চয় স্কোয়ার, চার বাই পাঁচের স্কোয়ার। তাহলে এই যে স্কোয়ারটা করলাম, এই চার বাই পাঁচের বর্গ, এখানে দুটো অংশ আছে ভগ্নাংশের, একটি লব এবং একটি হর। লবে আছে চার, তাহলে এই স্কোয়ার, এই স্কোয়ারটা চারেরও হবে আবার পাঁচেরও হবে। তাহলে কি হবে, চার গুণ চার এবং পাঁচ গুণ পাঁচ, তাহলে হবে চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে আমরা চার বাই পাঁচ এটি একটি প্রকৃত ভগ্নাংশ এবং এই চার বাই পাঁচের বর্গ পেলাম আমরা ষোলো বাই পঁচিশ। তাহলে ষোলো বাই পঁচিশকে আমরা বলবো পূর্ণ বর্গ ভগ্নাংশ। কেন পূর্ব পূর্ণবর্গ ভগ্নাংশ বলবো? তার কারণ এই ষোলো বাই পঁচিশের দুটো অংশ, লব হচ্ছে ষোলো এবং হর হচ্ছে পঁচিশ। ষোলোরও ষোলো একটি পূর্ণবর্গ সংখ্যা, পঁচিশ একটি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এই পুরো ভগ্নাংশটা একটি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে। এখন ঘুরিয়ে যদি প্রশ্ন করা হয় ষোলো বাই পঁচিশ, এই যে ষোলো বাই পঁচিশ, তাহলে আমরা জানতে পারলাম পারলাম এটি একটি পূর্ণবর্গ ভগ্নাংশ। তাহলে এখন আমাদের যদি প্রশ্ন করে এই ষোলো বাই পঁচিশের বর্গমূল কত, তাহলে ষোলো বাই পঁচিশ এর বর্গমূল, তো বর্গমূলের চিহ্ন আমরা জানি রুট ওভার ষোলো বাই পঁচিশ। তাহলে এবার বর্গমূল করবো আমরা। তাহলে বর্গমূল করতে গেলে ষোলোরও বর্গমূল করব, আবার পঁচিশেরও বর্গমূল করবো। তাহলে ষোলোর বর্গমূল, ষোলোকে ভাঙলে পরে আমরা পাবো চার গুণ চার, আর পঁচিশের পাবো পাঁচ গুণ পাঁচ। তাহলে দুটো চারের জন্য একটা চার এবং দুটো পাঁচের জন্য একটা পাঁচ। তাহলে এভাবে আমরা পূর্ণবর্গ ভগ্নাংশের বর্গমূল করতে পারি। এটি ছিল প্রকৃত ভগ্নাংশের। একই রকমভাবে অপ্রকৃত ভগ্নাংশেরও হবে। এখন তোমরা লক্ষ্য করো, প্রকৃত ভগ্নাংশের বর্গ কিন্তু প্রকৃত ভগ্নাংশই হবে।
এখানে প্রকৃত ভগ্নাংশের লব ছোট ছিল, হর বড়, এবং পূর্ণবর্গ প্রকৃত ভগ্নাংশেরও লব ছোট হবে এবং হর বড় হবে। এভাবে এবার যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশের একটি উদাহরণ নিই, যেমন এবার আমরা অপ্রকৃত ভগ্নাংশের একটি উদাহরণ নিই। অপ্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ মানে তোমরা জানো লব বড় হবে এবং হর ছোট হবে। যেমন একটি উদাহরণ নিই, সাত বাই ছয়। তাহলে সাত বাই ছয় এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। এর যদি আমরা বর্গ করি তাহলে এটাকে স্কোয়ার করতে হবে। স্কোয়ার করতে গেলে তাহলে এই স্কোয়ারটা সাতেরও হবে আবার ছয়েরও হবে। তাহলে সাতের স্কোয়ার কত হবে? সাত গুণ সাত, আর ছয়ের স্কোয়ার ছয় গুণ ছয়। তাহলে আমরা পেলাম উনপঞ্চাশ বাই ছত্রিশ। তাহলে সাত বাই ছয়ে সাত বাই ছয় একটি অপ্রকৃত ভগ্নাংশ এবং এর বর্গ কত? উনপঞ্চাশ বাই ছত্রিশ। তাহলে এই যে উনপঞ্চাশ বাই ছত্রিশ পেলাম, এটিও কিন্তু অপ্রকৃত ভগ্নাংশই পেলাম। তাহলে অপ্রকৃত ভগ্নাংশের পূর্ণবর্গ ভগ্নাংশ একটি অপ্রকৃত ভগ্নাংশই হবে। আর এটা পূর্ণবর্গ ভগ্নাংশ কেন হবে? উপরে যে লব আছে উনপঞ্চাশ, সেটি একটি পূর্ণবর্গ সংখ্যা, তার কারণ ওর বর্গমূল হবে সাত। আবার নিচে যে ছত্রিশ আছে অর্থাৎ হরে যে ছত্রিশ আছে সেটাও একটি পূর্ণবর্গ সংখ্যা, তার কারণ ছত্রিশের বর্গমূল হবে ছয়। তাহলে এটাকে আমরা বলবো পূর্ণবর্গ ভগ্নাংশ। এখন যদি প্রশ্ন করা হয় উনপঞ্চাশ বাই ছত্রিশের বর্গমূল নির্ণয় করো, তাহলে আমরা কিভাবে করব? তাহলে প্রথমে বর্গমূলের চিহ্ন দেব, উনপঞ্চাশ বাই ছত্রিশ লিখব। এবার আমরা উনপঞ্চাশেরও বর্গমূল করব, ছত্রিশেরও বর্গমূল করব। তাহলে আমরা বর্গমূলের চিহ্ন এভাবেই দিব, পুরোটাই দিতে হবে। তারপরে আমরা লিখব উনপঞ্চাশকে ভেঙে আমরা দেখতে পাবো, উৎপাদক যদি ভাঙি তাহলে আমরা পাবো সাত গুণ সাত। আবার ছত্রিশকে যদি ভাঙি উৎপাদকে তাহলে আমরা পাবো ছয় গুণ ছয়। তাহলে দুটো সাতের জন্য একটা সাত হবে আর দুটো ছয়ের জন্য একটা ছয় হবে। তাহলে এভাবে উনপঞ্চাশ বাই ছত্রিশের বর্গমূল আমরা পাবো সাত বাই ছয়। এবার আসুন মিশ্র ভগ্নাংশ নিয়ে। একটি মিশ্র ভগ্নাংশের উদাহরণ দিই। মিশ্র ভগ্নাংশ মানে একটি পূর্ণ সংখ্যা হবে থাকবে এবং তার সঙ্গে একটি প্রকৃত ভগ্নাংশ থাকবে। যেমন একটি মিশ্র ভগ্নাংশ উদাহরণ দুই পূর্ণ দুই বাই পাঁচ। এখন এর যদি আমরা বর্গ করি তার প্রথম কাজ হবে একে পূর্ণ ভেঙে নেওয়া। তাহলে পূর্ণ ভেঙে নাও, তাহলে পাঁচ দুগুণি দশ আর দুয়ে বারো বাই পাঁচ। এখন বারো বাই পাঁচের বর্গ কত হবে? তাহলে আমরা বারো বাই পাঁচের আমরা স্কোয়ার করব, বর্গ বর্গের চিহ্ন হচ্ছে স্কোয়ার, তাহলে স্কোয়ার করি, তাহলে বারোকে বারো দিয়ে গুণ আর পাঁচকে পাঁচ দিয়ে গুণ, তাহলে আমরা পেলাম একশো চুয়াল্লিশ বাই পঁচিশ।
তাহলে একশো চুয়াল্লিশ বাই পঁচিশ এটি হচ্ছে দুই পূর্ণ দুইয়ের পাঁচের পূর্ণবর্গ ভগ্নাংশ। এখন এই পূর্ণবর্গ ভগ্নাংশের উপরটা বড় নিচেটা ছোট, তাহলে এটাকে আমরা ভাগ করে নিতে পারি। তাহলে ভাগ করে নাও একশো চুয়াল্লিশকে, এটি যাবে পাঁচ দিয়ে যাবে, পাঁচ পঁচিশে একশো পঁচিশ বিয়োগ করো চৌদ্দ থেকে পাঁচ বাদ দিলে নয়, আর এখানে তিন হলো এক, তাহলে পাঁচ পূর্ণ উনিশ বাই পঁচিশ। তাহলে আমরা বলতে পারি দুই পূর্ণ দুইয়ের পাঁচ এটি একটি মিশ্র ভগ্নাংশ এবং তার বর্গ পেলাম আমরা পাঁচ পূর্ণ উনিশ বাই পঁচিশ। তাহলে পাঁচ পূর্ণ উনিশ বাই পঁচিশ এটি কিন্তু একটি পূর্ণ বর্গ ভগ্নাংশ। এখন ঘুরিয়ে আমাদের প্রশ্ন করতে পারে পাঁচ পূর্ণ উনিশ বাই পঁচিশের বর্গমূল নির্ণয় করো। তাহলে এখন পাঁচ পূর্ণ উনিশ বাই পঁচিশের যদি বর্গমূল নির্ণয় করতে হয় তাহলে আমাদেরকে প্রথম কাজ হবে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করা। তো অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ আর উনিশ যোগ করলে হবে একশো চুয়াল্লিশ আর নিচে পঁচিশ। এবার বর্গমূল করো, তাহলে রুট একশো চুয়াল্লিশ বাই পঁচিশ সমান হবে একশো চুয়াল্লিশকে ভাঙলে আমরা পাবো বারো গুণ বারো এবং পঁচিশকে ভাঙলে পাবো পাঁচ গুণ পাঁচ। তাহলে একশো চুয়াল্লিশ এবং একশো চুয়াল্লিশ বাই পঁচিশের বর্গমূল হবে বারো বাই পাঁচ। এখন বারো বাই পাঁচকে যদি আমরা মিশ্র ভগ্নাংশে করে দিই তাহলে হবে দুই পূর্ণ দুইয়ের পাঁচ। তাহলে এভাবে আজকে আমরা প্রাথমিক আলোচনা করলাম পূর্ণবর্গ ভগ্নাংশ এবং পূর্ণ ভগ্নাংশের এবং পূর্ণবর্গ ভগ্নাংশের বর্গমূল নিয়ে। আগামী পর্বে পূর্ণবর্গ ভগ্নাংশের বর্গমূল নিয়ে আরও আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.